Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ লাঞ্চে ঘরে কী কী বানাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসো, সঙ্গে থাকো, দেখে নিই কীভাবে করছি।
আজ করব চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা। তার জন্য 500 চিংড়ি মাছের মাথাকে আমি এখানে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে রেস্টের জন্য রেখে দিয়েছি। আর এখানে একটা প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটাকে এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো আমি রসুন। রসুনটাকেও বেশ একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে সফট করার জন্য দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে এটাকেও খুব সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আর একটু তেল। তেলটা গরম হলেই তার মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছের মাথার যেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা। এটাকে এখন খুব সুন্দর করে ভাজতে হবে। এটা একটু ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে একটু ভাজতে হবে। দেখো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যত জল গলেছিল এর থেকে ঝোলটা সব শুকিয়ে গেছে। এখন বেশ একটা ঝুরঝুরে ভাব হয়ে গেছে। ভাজাটাও বেশ সুন্দর হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদকে ব্যালেন্স করার জন্য একটু চিনি। দিয়ে এটাকে আবার সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা আমার হয়ে এসছে। এগুলোকে এখন আমি একটুখানি ঢাকনা দিয়ে দিলে পুরো যেটুকু বাকি আছে সেটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। এখন এটাকে তুলে নেব ঢাকনাটা। দেখো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি নামিয়ে নেব। এখন এগুলোকে আমি সব এক এক করে নামিয়ে নেব। আর চিংড়ি মাছের কালারটাও দেখো কত সুন্দর এসছে। এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
চিংড়ি মাছের মাথাগুলোকে এখন এক এক করে দিয়ে দেবো চপারের মধ্যে। চিংড়ি মাছের মাথাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। আর যে লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেই লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দেব। এখন একবার একটু চপারটাকে চালিয়ে নেব। এটা খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এখন ভেজে রেখেছিলাম যে পেঁয়াজগুলোকেও, সে পেঁয়াজ আর রসুনটাকেও এখন এর মধ্যে দিয়ে দেব। এখন একসঙ্গে আবার একটুখানি চিংড়ি মাছের মাথার সঙ্গে পেঁয়াজকে ভালো করে পেস্ট করে নেব। চপারটাকে আবার একটু চালিয়ে নেব তার জন্য। দেখো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। চিংড়ি মাছের মাথার ভর্তা একদম রেডি। এখন এটাকে একটা বাটিতে সার্ভ করে নেব। এটা দেখতে যত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয় গরম ভাতের সঙ্গে। তোমরা কারা এইভাবে চিংড়ি মাছের মাথার ভর্তা করে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, আর না করে থাকলে অবশ্যই করো।
এখানে নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ, তাতে নুন হলুদ সুন্দর করে দিয়ে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো এখন একটু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব লাল লাল করে।
মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছ ভাজাগুলোকে এখন নামিয়ে নেব। এখন ওই মাছের তেলের তেই দিয়ে দেব উচ্ছে, আর দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে উচ্ছেটাকে বেশ সুন্দর করে একটু ভেজে নেব। উচ্ছে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবে না উচ্ছে যদি ভেজে মাছের ঝোল করা হয় তাহলে উচ্ছে কিন্তু একটু তেতো লাগে না, খেতে খুব ভালো লাগে। এখন আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম রসুন ফোড়ন, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এটাকে একটুখানি ভেজে নেব। আর এখন দিয়ে দেব রাঁধুনি ফোড়নে। ফোড়নটা একটু সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ আর জিরে একটা বাটিতে গুলিয়ে রেখেছিলাম জলে, সেটা। এটাকেও একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। আর এখন দিয়ে দেব এর মধ্যে আলু। আলু দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আলু ভাজাটা যত সুন্দর হবে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই সুন্দর হয়।
আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল।
এখন দিয়ে দেবো গরম জল। এই গরমে না এইভাবে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। ঝোলে সুন্দর জাল।
দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু নুন।
এখন মাছগুলোকে দিয়ে দেবো।
আর এখন ঝোলে জাল উঠে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে এখন আলুর সঙ্গে খুব সুন্দর করে একটু জাল করে নেব।
সুন্দর জাল উঠে গেছে।
দেখো খুব সুন্দরভাবে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলোকে।
এখন দিয়ে দেবো উচ্ছে।
আর কেউ যদি কাঁচা উচ্ছে দিয়ে করতে চাও সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো তখন ঝোলে জাল উঠে যাওয়ার সঙ্গে সঙ্গেই কাঁচা উচ্ছেগুলো মাছ একসঙ্গে দিয়ে দিতে হবে। দেখো খুব সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। গরমের মধ্যে উচ্ছে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তোমরা গরম ভাতের সঙ্গে এইভাবে হালকা মাছের ঝোল করে খাবে, দেখবে কিন্তু খেতে খুব ভালো লাগে।
সুন্দর,
আর তোমরা কারা ঘরে এরকম মাছের ঝোল খেয়ে থাকো উচ্ছে দিয়ে, আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও।
খুব সুন্দর।
আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার এটা। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আম। আর মা এসছে কলকাতাতে, তো মা আমটা নিয়ে এসছে, এটা আমাদের বাড়ির গাছেরই আম। এখন আমটাকে ছুলে নিয়েছি খুব সুন্দর করে, আমগুলোকে পিস করেও নিয়েছি। দেখো এইভাবে পিস করে নিতে হবে আমগুলোকে। এই যে লেবুগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় হয়েছে না, এগুলো সব আমার মার ছাদে টপে বানিয়েছিল। তোমাদের সঙ্গে লেবু গাছ শেয়ার করেছিলাম, সেই লেবুগুলোই এত বড় বড় হয়েছে। আমের প্লাস্টিক চাটনি করার জন্য এখানে নিয়ে নিয়েছি চিনি, তার মধ্যে দিয়ে দিলাম জল। এখন গ্যাসটাকে অন করে দেব, দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে চিনিটা যাতে খুব সুন্দরভাবে গলে যায়। দেখো চিনি খুব সুন্দর করে গলে গেছে। এখন এই যে লেবুটা কেটে রেখেছিলাম, লেবুতে ভীষণ রস, তার জন্য এক টুকরো লেবুর রস দিলেই এটা হয়ে যাবে। এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। দেখো কত রস হয়েছে লেবুটাতে। লেবুর রসটা দিলে কি হয়, এই যে চিনিটা দিয়েছি, চিনির ওপরে আম ছাড়লে যে একটা ফেনা ভাব আসে না, ওটা আর হবে না। চিনিটা একদম স্বচ্ছ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে লেবু দেওয়াতে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরি দিয়েও খুব সুন্দর করে একবার জাল করে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি মধ্যে দিয়ে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। দিয়ে এখন শিরার সঙ্গে খুব সুন্দর করে জ্বালিয়ে নিতে হবে।
আর এখন দিয়ে দেবো কেটে রেখেছিলাম যে আমগুলোকে, সেই আমগুলোকে এর মধ্যে। আমটা যদিও একটু লালচে ভাব হয়েছে, কিন্তু বাড়ির থেকে আমটা একদম কাঁচাই এসছিলো, আস্তে আস্তেই রঙটা এরকম হয়ে গেছে। অসুবিধা নেই, এতে চাটনির কালারটাও খুব সুন্দর আসবে। আর একটু কালার সুন্দর করার জন্য সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে আমটা খুব তাড়াতাড়ি সফট হবে। আর এই আম এমনিতেও আমাদের খুব নরম হয়, সেই জন্য বেশিক্ষণ ঢেকে আমি এটাকে রান্না করব না। আর আম দেখো আমাদের সফট হয়ে গেছে আমটা। এখন বেশ সুন্দর করে একটু জ্বালিয়ে নেওয়ার পালা। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে। আর এটাকে বেশি ঘাটলে পরে আমটা গলে যেতে পারে। তো দেখো একদম সুন্দর হয়ে গেছে। দেখতে যত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে কোনো রিলেটিভ এলেও এইভাবে আমের চাটনি করে দিতে পারো, খুব সুন্দর হয় আমের চাটনি এইভাবে। এটা প্লাস্টিক চাটনি বলছি ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর। আর প্লাস্টিক চাটনিও কিন্তু আমের দারুণ হয় খেতে। দেখো গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এটা খুব সুন্দর কালার এসে গেছে আর চাটনিটা আমার হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব।
আমের প্লাস্টিক চাটনিটাকে এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। জাস্ট কালারটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তোমরা ঘরে কে এইভাবে আমের প্লাস্টিক চাটনি করছো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। এত সুন্দর দেখতে হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? আমার তো করছে।
দেখো খুব সুন্দর করে আজকের লাঞ্চটা আমি সার্ভ করে নিয়েছি। নিয়ে নিয়েছি লেবু, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছের মাথার ভর্তা, আর উচ্ছে আলুর কাতলা মাছের ঝোল, আমের প্লাস্টিক চাটনি, টক দই, সাদা ভাত। প্রতিটা খাবারই কিন্তু খুবই টেস্টি ছিল। আর এই চিংড়ি মাছের ভর্তা মাছের মাথার মানে অসাধারণ, গরম ভাতের সঙ্গে এত ভালো লেগেছে খেতে। তোমরা কিন্তু একবার অবশ্যই এভাবে করে খেয়ে দেখো। আর যারা বাড়িতে করে খাও তারা নিশ্চয়ই জানো এটা খেতে কত টেস্টি, খুবই ভালো লেগেছে খেতে। আর গরমে এরকম পাতলা উচ্ছে আলুর ঝোল, সেও তো মধু লাগে একদম। সত্যি খুবই ভালো ছিল খাবারগুলো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে লাইক, শেয়ার, কমেন্টস কিন্তু অবশ্যই করো। তোমাদের কমেন্টস পড়তে এবং রিপ্লাই করতে দুটোই আমার ভীষণ ভালো লাগে।
আর উচ্ছের তরকারিটাও খুব ভালোই ছিল, তোমরাও কিন্তু ঘরে একবার অবশ্যই করে খেয়ে দেখো। আর এই যে চাটনি, এই চাটনিটা ছিল সত্যি দারুণ, খুব ভালো লেগেছে খেতে। অবশ্যই একবার করার অনুরোধ রইল, নিশ্চয়ই ঘরে করে খেয়ে দেখবে। তাহলে এখন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।